ভারত মাতার পুজো হচ্ছে, আশেপাশে অনেক ভারত মাতা বিরোধী লোকজন আছে, তো স্বাভাবিকভাবে পুলিশের তো উচিত ছিল এখানে প্রোটেকশনের ব্যবস্থা করা। তৃণমূল কংগ্রেসের বাড়ির বাসন মাজা ছাড়া এই পুলিশের দ্বারা অন্য কোনো কাজ হবে না।
পাতুলিয়াতে আমাদের দলের কর্মীরা ভারত মাতার পুজোর আয়োজন করেছিল, সেই ভারত মাতাকে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা কিছু জেহাদি মানুষের দ্বারাই হয়েছে। পুলিশ এটাকে শর্ট সার্কিট বলে চালানোর চেষ্টা করছে, কিন্তু আগুনের ধরন দেখে আপনারা সকলেই বুঝতে পারছেন কি হয়েছে। এদের একটাই লক্ষ্য ছিল ভারত মাতাকে পুড়িয়ে দেওয়া। কোথাও মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নেওয়া হচ্ছে, কোথাও ভারত মাতাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হচ্ছে। এটাই তৃণমূলের জামানায় আমরা দেখেছি। তৃণমূলের নেতারা ধীরে ধীরে মাদ্রাসা ছাপ হয়ে যাচ্ছে। যারা মাদ্রাসায় পড়েনি তারাও মাদ্রাসা ছাপ হয়ে যাচ্ছে, এটাই দুঃখ। বন্দে ভারত এক্সপ্রেস খাবার নিয়ে বলেন, আমিষ খাবার বন্ধ করা হয়নি। যখন এটাই ট্রেন চালু হয়, প্রথম দিনে যে খাবার দেওয়া হয়েছিল সেটা প্রতিদিনের খাবার নয়, রেগুলার খাবার অন্যরকম হবে। রেলমন্ত্রীর সাথে আমার কথা হয়েছে, আমি তাকে বলেছি পুরো বিষয়টা তৃণমূল রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিতভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে। রেলমন্ত্রী আমাকে আশ্বস্ত করেছেন যে আমিষ খাবার ওখানে পাওয়া যাবে, এরকম কোনো বিষয় নেই যে ওখানে কেবলমাত্র নিরামিষ খাবারই পাওয়া যাবে। দেখুন সুকান্ত মজুমদার কি বলছেন।
আমাদের কর্মীরা যারা ভারত মাতার পুজোর আয়োজন করেছিল, আজকে সেই ভারত মাতাকে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা কিছু জিহাদি মানসিকতার লোকেদের দ্বারা হয়েছে। পুলিশ এটাকে শর্ট সার্কিট বলে চালানোর চেষ্টা করছে, কিন্তু আগুন লাগার যে প্যাটার্ন, সেই প্যাটার্ন দেখে কোনো বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই, আপনারাও দেখলে বুঝতে পারবেন যে তীব্রতা নিচে ছিল, উপরে অনেক কম জ্বলেছে, উপর থেকে নিচ থেকে উপরে আগুন গেছে, নাহলে আগে উপরে সবটা পুড়ে যেত ত্রিপল টিপল, নিচে কম পুড়তো।
লক্ষ্য কি ছিল সুকান্তদা? মানে টার্গেট কি?
এবং এই টার্গেট একটাই, ভারত মাতাকে পুড়িয়ে দেয়া। আর আজকে এটাই তো হচ্ছে যে আমরা দেখেছি মা কালীকে, আজকে মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে আর ভারত মাতাকে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে।
আজকের দিনে
তৃণমূলের আমলে এই পশ্চিমবঙ্গে তো আমরা পেয়েছি।
দাদা, তৃণমূল বলছে আপনারা নিজেরাই করেছেন, এটা আপনাদের নিজস্ব সেটিং, যে মিডিয়ার কাছে প্রচার পাওয়ার জন্য, কি বলবেন?
তো আমাদের এখানে তো ভারত মাতার অনেকগুলো পুজো হচ্ছে, তো আমাদের মিডিয়ার কাছে যদি অ্যাট্রাকশন পেতে হয় তাহলে একটা কেন করবো, সব কটাতে করে আরো বেশি বেশি অ্যাট্রাকশন নেব। তৃণমূলের নেতারা ধীরে ধীরে মাদ্রাসা ছাপ হয়ে যাচ্ছে, যারা মাদ্রাসাতে পড়েনি তারাও মাদ্রাসা ছাপ হয়ে যাচ্ছে, এটাই দুঃখ।
এখানে কোনো প্রহরা ছিল না রাত্রিবেলা, তারা পুলিশের হাতে আক্রান্ত হলেন।
দাদা, পুলিশ
রাত্রিবেলা এখানে কোনো প্রহরা ছিল না।
বিজেপির কর্মীদের বিজেপির কর্মীদের উপর আক্রমণ হয়েছে। আমাদের ভক্ত বিশ্বাস বলে একজন কর্মী গুরুতর আহত, আরও বেশ কিছু কর্মী আহত হয়েছে, সে হসপিটালে ভর্তি, ভক্ত বিশ্বাস হসপিটালে ভর্তি, বেসরকারি চিকিৎসা কেন্দ্রে ভর্তি আছে। এবং ভারত মাতার পুজো হচ্ছে, আশেপাশে অনেক ভারত মাতা বিরোধী লোকজন আছে, তো স্বাভাবিকভাবে পুলিশের তো উচিত ছিল এখানে প্রোটেকশনের ব্যবস্থা করা।
পুলিশ তো ছিল, তার মধ্যে মারধর হলো বিজেপি কর্মীদের।
দেখুন, পুলিশের উপস্থিতিতে বিজেপি কর্মীদের যে মারধর হয়েছে, এই মারধর আরেকবার প্রমাণ করলো যে তৃণমূল কংগ্রেসের এই পুলিশ দলদাস পুলিশ, তৃণমূল কংগ্রেসের বাড়ির বাসন মাজা ছাড়া এই পুলিশের দ্বারা অন্য কোনো কাজ হবে না।
ওই তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়িতে গিয়ে বাসন মাজবে, এই পুলিশের দ্বারা ওটাই মানাবে। নির্বাচন কমিশনকে বলবো যে দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি, ভোটের সময় এই পুলিশকে কান ধরে পুলিশিং কাকে বলে সেটা শেখাতে হবে, না হলে ঠিক হবে না।
দাদা, যারা করছে তাদের জন্য কি দাবাই,
যাদের যারা করলো তাদের প্রতি একটাই বার্তা যে ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হচ্ছে, যারা চাইছে যে ভারত মাতাকে জ্বালিয়ে দেওয়ার জন্য, এরপরে যখন সময় আসছে তাদের ব্যবস্থা হবে, চিন্তা নেই।
কি হবে?
কি হবে?
কি ব্যবস্থা?
কি ট্রিটমেন্ট কি ট্রিটমেন্ট হবে?
সময় সময় এলে বুঝতে পারবেন।
দাদা, পুলিশের জন্য কোনো ডেডলাইন বেঁধে দেবেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যারেস্ট করতে হবে?
এখনো কেউ অ্যারেস্ট হয়নি।
পুলিশ, এই পুলিশের ওপর কোনো ভরসাই নেই আমাদের, কোনো ডেডলাইন দিয়ে লাভ নেই, এদের পারবে না, এদের ক্ষমতা নেই, ক্যাপাবিলিটি নেই।
কেন কেন কেন
তৃণমূল নেতাদের গিয়ে ধরবে, ক্ষমতা আছে? তৃণমূল নেতারা সাধারণ কর্মীরা, ছোট কোনো নেতা, মেজ নেতা গিয়ে দু গালে থাপ্পড় মেরে দিচ্ছে পুলিশের, পুলিশ কিছু করতে পারছে না, টেবিলের তলায় লুকোচ্ছে।
আন্দোলন কি হবে সুকান্তদা?
আমাদের আন্দোলন আমাদের জেলা সভাপতির নেতৃত্ব হবে।
দাদা, এবার চাকরি হিন্দিতে নি।
এখনো অ্যারেস্ট নয় সুকান্ত দা, এখনো অ্যারেস্ট হয়নি এই ঘটনায়।
কেউ অ্যারেস্ট হয়নি এখন।
দেখুন, তৃণমূল কংগ্রেস যদি ইনভলভ থাকে তাহলে কেউ অ্যারেস্ট হবে না, কারণ তৃণমূল কংগ্রেসের কাউকে অ্যারেস্ট করার ক্ষমতা পশ্চিমবঙ্গ পুলিশের নেই।
এখান থেকে অর্ডার
যেখানে পলিটিক্যাল কাজে মুখ্যমন্ত্রীর পাশে ডিজি অফ পুলিশ বসে থাকে, ডিজিপি যায় ফাইল চুরি করতে, মুখ্যমন্ত্রীকে সহায়তা করতে, সে রাজ্যের পুলিশ কাজ করতে পারে? ওখানে ফাইল চুরি কাণ্ডে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দোসর ছিলেন হচ্ছে ডিজি ডিজিপি রাজীব কুমার, সেও গেছিল ফাইল চুরি করতে, চোরের সাগরেদ।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।